আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি করছি ক্লাস টেনের জীবনবিজ্ঞান ও পরিবেশ ছায়া প্রকাশনী লিমিটেডের বই, তার অধ্যায় পাঁচ পরিবেশ ও তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, তার অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করছি। দেখো বইটি দেখো, এই যে ছায়া প্রকাশনীর বই জীবনবিজ্ঞান ও পরিবেশ, শুভ্রনীল চক্রবর্তী রচিত, তার পাঁচ নম্বর অধ্যায়ের অনুশীলনী নিয়ে অনুশীলনী নিয়েই আমি আলোচনা করছি। গত ক্লাসে আমি অতি সংক্ষিপ্ত এক এক নম্বরের প্রশ্নগুলি সবগুলি করেছি। আজকের আমি করব এই যে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে নাম লেখো। নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো এবং স্তম্ভ এর সঙ্গে স্তম্ভ বি মেলাও। এইগুলি আমি করব। এই বইটি যদি তোমাদের কাছে থাকে তাহলে ভিডিওটি দেখার সময় অবশ্যই বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার সুবিধা হবে। তাহলে দেখো এবারে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে নাম লেখো। প্রথমে আছে চোদ্দ অভয়ারণ্য, ইনস্টিটিউট সংরক্ষণ, জাতীয় উদ্যান এবং বায়োস্ফিয়ার রিজার্ভ। দেখো অভয়ারণ্য, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভের মধ্যে আছে ইনস্টিটিউট, এর এগুলো ইনস্টিটিউটের মধ্যে আছে, ইনস্টিটিউট সংরক্ষণের মধ্যে অভয়ারণ্য, জাতীয় উদ্যান এবং বায়োস্ফিয়ার রিজার্ভ আছে। সুতরাং আমাদের লিখতে হবে তাহলে ইনস্টিটিউট সংরক্ষণ। তাহলে ইনস্টিটিউট সংরক্ষণ। এবার পনেরোতে কি আছে দেখো, তাহলে পনেরোতে আছে অ্যানাবিনা, নস্টক, সায়ানোব্যাকটেরিয়া এবং অলসিয়েরা। তাহলে দেখো অ্যানাবিনা, নস্টক এবং অলসিরা এরা সব কিন্তু সায়ানোব্যাকটেরিয়া, এরা সব কিন্তু এটা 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 এরা সায়ানোব্যাকটেরিয়া। তাহলে উত্তর হবে সায়ানোব্যাকটেরিয়া, সায়ানো ব্যাকটেরিয়া। ষোলোতে কি আছে? ষোলোতে আছে দেখো carbon dioxide gas, methane gas, nitrous oxide gas, green house gas. তাহলে দেখো গ্রিন হাউস গ্যাসের মধ্যে কি কি পড়ে না carbon dioxide gas, methane gas, nitrous oxide gas. তাহলে এগুলো সব গ্রিন হাউস গ্যাস। তাহলে আমরা লিখব কি না গ্রিন হাউস গ্যাস। তাহলে green house gas, green house গ্যাস। সতেরো, তাহলে সতেরোতে কি আছে দেখো, সতেরো আছে ভ্রূণ সংরক্ষণ, শুক্রাণু সংরক্ষণ, বীজ সংরক্ষণ। এরা সব কার মধ্যে আছে না ক্রায়ো সংরক্ষণের মধ্যে আছে। তাহলে ভ্রূণ সংরক্ষণ, শুক্রাণু সংরক্ষণ, বীজ সংরক্ষণ এরা এক একটি ভাগ কার না ক্রায়ো সংরক্ষণ। তাহলে ক্রায়ো সংরক্ষণের ভিতরে এ তিনটি আছে, তাহলে আমরা লিখবো এখানে কি ক্রায়ো সংরক্ষণ। তাহলে ক্রায়ো সংরক্ষণ। আঠারোতে কি আছে? আঠারো দেখো, রাইজোবিয়াম, নাইট্রোজেন আবদ্ধকরণ, নস্টক, ইউরিয়া ব্যবহার। তাহলে এটা গোটাটা আছে, তাহলে এটা এটা এটার কার মধ্যে আছে না নাইট্রোজেন আবদ্ধকরণের মধ্যে আছে। তাহলে আমরা লিখব নাইট্রোজেন আবদ্ধকরণ। তাহলে নাইট্রোজেন আবদ্ধকরণ, আবদ্ধকরণ। এবার উনিশে কি আছে? কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, টাইফয়েড, জল দূষণ, কারখানা। তাহলে দেখ কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, টাইফয়েড রোগ এবং কারখানা দূষণ হয় জল দূষণের ফলে, এগুলো সবই জল দূষণ ঘটায়, এগুলো সবই জল দূষণ ঘটায়, এগুলোর কারণে জল দূষণ হয়। তাহলে জল দূষণের উত্তর হবে এখানে, তাহলে জল দূষণ, জল দূষণ। এবার কুড়ির দাগটা দেখো, জাতীয় উদ্যান, স্যাংচুয়ারি, রিজার্ভ ফরেস্ট, উদ্ভিদ উদ্যান। তাহলে দেখো স্যাংচুয়ারি, রিজার্ভ ফরেস্ট, উদ্ভিদ উদ্যান তিনজনই আছে জাতীয় উদ্যানের মধ্যে, তিনজনই আছে জাতীয় উদ্যানের মধ্যে। তাহলে কুড়ি হচ্ছে জাতীয় উদ্যান, জাতীয় উদ্যান। একুশের দাগে কি আছে দেখো এবারে, নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। তাহলে শূন্যস্থান পূরণ করতে হবে আমাদের। তাহলে দেখো একুশের দাগ থেকে আছে নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। তাহলে আমি দেখো এগুলি তুলে নিয়েছি, শূন্যস্থানের প্রশ্নগুলি তুলে নিয়েছি। একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া উদাহরণ হলো সিউডোমোনাস। তাহলে সিউডোমোনাস।
অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী একটি গ্যাস হলো এন টু ও। সর্বাধিক ক্ষতিকারক গ্রিনহাউস গ্যাসটি হলো সিও টু। একটি মাটি দূষকের নাম হলো সীসা। ব্রঙ্কাইটিসের জন্য দায়ী একটি দূষক হলো অ্যাসবেস্টাসের সূক্ষ্ম গুঁড়ো, অ্যাসবেস্টসের সূক্ষ্ম গুঁড়ো, সূক্ষ্ম গুঁড়ো। জে এফ এম এর সূত্রপাত ড্যাশ অরণ্যে, আরাবারি অরণ্যে। পশ্চিম মেদিনীপুরের এটা আরাবারি অরণ্যে। পৃথিবীর মাত্র ড্যাশ হলো মিষ্টি জল, তিন পার্সেন্ট। প্রাকৃতিক বৃক্ষ বলা হয় অরণ্যকে। ক্যান্সার সৃষ্টিকারক অধিবিষকে কার্সিনোজেন বলে, কার্সিনোজেন বলে। পৃথিবীর অতি বৈচিত্র্যশালী দেশের সংখ্যা হলো সতেরোটি। তারপরে একত্রিশে কি আছে? জীব বৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে বলা হয় অতি বৈচিত্র্যশালী দেশ, অতি বৈচিত্র্যশালী দেশ। তারপরে জলাশয়ের পুষ্টিবস্তুর অতিবৃদ্ধিকে কি বলে? না ইউট্রিফিকেশন বলে, ইউট্রিফিকেশন, ইউট্রিফিকেশন বলে। সুন্দরবনে ড্যাশ অরণ্য দেখা যায়, আমরা সবাই জানি লবণাম্বু বা ম্যানগ্রোভ অরণ্য। তাহলে ম্যানগ্রোভ। ভারতের প্রথম biosphere reserve Nilgiri, Nilgiri biosphere reserve ভারতের প্রথম। তারপরে দেখো কি আছে না, নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। তাহলে দেখো প্রথমে কি আছে, পঁয়ত্রিশে আছে ইউট্রিফিকেশন জলজ প্রাণীর ক্ষেত্রে উপকারী। না, ইউট্রিফিকেশন জলজ প্রাণীর ক্ষেত্রে উপকারী নয়। তাহলে এটা কি হবে, পঁয়ত্রিশ হচ্ছে মিথ্যা, পঁয়ত্রিশের বাক্যটি হবে মিথ্যা।
তারপরে ছত্রিশ, ছত্রিশে কি আছে দেখো, বিশ্ব উষ্ণায়নে মেরু অঞ্চলে বরফ গলছে। হ্যাঁ, বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলে বরফ গলছে, এটা সত্য। ছত্রিশে এটা সত্য। তারপরে সাঁইত্রিশ দেখো কি আছে না, সাঁইত্রিশের দাগে কি বলেছে, ক্যান্সারের একটি প্রধান কারণ হলো পরিবেশগত টক্সিন, এটাও সত্য, এটাও সত্য। তারপরে আটত্রিশে কি বলেছে দেখো, আটত্রিশে পৃথিবীর ছত্রিশটি হটস্পটের মধ্যে ভারতের বিদ্যমান দুটি। না, পৃথিবীতে ছত্রিশটি হটস্পট নেই, তাহলে এটা মিথ্যা, তাহলে আটত্রিশ হচ্ছে মিথ্যা। তারপরে উনচল্লিশ, তাহলে উনচল্লিশে কি আছে দেখো, প্যান হলো একটি গৌণ দূষক। হ্যাঁ ঠিক, এটা ঠিক, প্যান হলো একটি গৌণ দূষক, মানে এটা সত্য। তারপরে চল্লিশ, তাহলে চল্লিশে কি আছে দেখো, চল্লিশে আছে ক্যাফিন হলো মোম তৈরির উপাদান, না প্যারাফিন হলো মোম মোম তৈরির উপাদান, তাহলে ক্যাফিন মোম তৈরির উপাদান নয়, তাহলে এটা মিথ্যা, চল্লিশে এটা মিথ্যা। একচল্লিশ, তাহলে একচল্লিশে কি আছে দেখো, সিকিমের বার্ষি রডোডেন্ড্রন অভয়ারণ্য রেড পান্ডা সংরক্ষণ কেন্দ্র, হ্যাঁ এটা সত্য, এটা সত্য। এবারে বিয়াল্লিশ, বিয়াল্লিশে কি আছে দেখো, এসও টু ও এনএইচ থ্রি হলো দুটি গ্রিন হাউস গ্যাস, না এনএইচ থ্রি পড়ে না এর মধ্যে, এসও টুটা পড়ে, সুতরাং এটাও মিথ্যা, এটাও মিথ্যা। এবার তেতাল্লিশের দাগটা দেখো, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের কি লেখা আছে, এ স্তম্ভ দেওয়া শব্দের সাথে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটির সমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নম্বর উল্লেখ সঠিক জোটটি পুনরায় লিখো, সঠিক জোটটি পুনরায় লিখো। তাহলে প্রথমে আছে দেখো বায়ু দূষণ ঘটিত রোগ, তাহলে বায়ু দূষণ ঘটিত রোগ দেখো এখানে কোনটা লিখবো আমরা, সি, সিওপিডি। তাহলে এভাবে সিটা দেবে তোমরা, সিটা দিয়ে লিখবে সিওপিডি, সিওপিডি। তারপরে গ্রিন হাউস গ্যাস, তাহলে গ্রিন হাউস গ্যাস এখানে কোনটা হবে দেখো, তাহলে গ্রিন হাউস গ্যাস হচ্ছে এইটা হবে সিএফসিএস, তাহলে এ, এ হবে সিএফসিএস।
তারপরে জৈব বস্তুর পচনে উৎপন্ন গ্যাস, তাহলে জৈব বস্তুর পচনে উৎপন্ন গ্যাস হচ্ছে বি মিথেন, তাহলে এটা হচ্ছে B methane C H four. তারপরে শব্দ দূষণ ঘটিত রোগ, তাহলে শব্দ দূষণ ঘটিত রোগ চারেরটা কোনটার সঙ্গে হবে না, দেখো এইটা হবে মায়োকার্ডিয়াল ইনফার্কশন, তাহলে মায়োকার্ডিয়াল এটা জি, তাহলে জি মায়োকার্ডিয়াল মায়োকার্ডিয়াল ইনফার্কশন ইনফার্কশন হলো মুখে ক্যান্সারের কারণ। তাহলে দেখো মুখে ক্যান্সারের কারণ সবাই আমরা জানি তামাক সেবন, তাহলে কি হবে এটা কত না এফ, এফ হচ্ছে তামাক সেবন, তামাক সেবন। ফুসফুস ক্যান্সারের কারণ, তাহলে ফুসফুস ক্যান্সারের কারণ এখানে ডি হচ্ছে রেডন গ্যাস, এইটা হবে ফুসফুস ক্যান্সারের কারণ। তাহলে ফুসফুস ক্যান্সারের কারণ হচ্ছে D radon gas, radon gas, radon gas. তাহলে দেখো আমরা এক নম্বরের প্রশ্নগুলো শেষ করলাম। আগামী ক্লাস থেকে আমি দু নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং তার উত্তরগুলি তোমাদেরকে দেব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।